বর্ষাকালে মানিকগঞ্জের নিম্নাঞ্চল, বিশেষ করে দৌলতপুর, ঘিওর, হরিরামপুর ও শিবালয় উপজেলার নদী তীরবর্তী গ্রামের চারপাশ পানিতে থই থই করে, রাস্তাঘাট পানিতে তলিয়ে যায়। চলাচলের জন্য নৌকায় ভরসা এসব অঞ্চলের মানুষের। তাই তো বর্ষার সময় প্রতি বছর মানিকগঞ্জের ঘিওরে নৌকার হাট বসে। প্রতি বুধবার বসে এই হাট। পছন্দসই নৌকা কিনতে হাটে ভিড় জমায় লোকজন।
ওই 3000 3500 করে,
ও, আপনি কত চাইছিলেন?
6000,
৬,০০০। কত হলে বিক্রি করবেন?
4000-এর নিচে বিক্রি করে দেবো না।
এর নিচে করলে লস হবে না?
তাও লস হয়, 4000 টাকা বেশি লস হয়, পানি নাই তো, ওই জন্য পানি
৪,০০০ করলেও লস হয়, মানে আপনাদের যে মানে খরচ উঠে না, না?
না, মিস্ত্রি মজুরি আর টিনের টাকায় হয় না।
শত শত বছরের ঐতিহ্যের সাক্ষী ঘিওরের এই হাট। নদীকেন্দ্রিক আদি যোগাযোগ ব্যবস্থা এখনও টিকে রয়েছে নদীপাড়ের জনবসতিগুলোতে। তবে বিক্রেতাদের মুখে জানতে পারলাম, গত কয়েক বছর যাবৎ নদীতে পানি কম আসায় নৌকার চাহিদা কমেছে ব্যাপক। আজকের হাট ঘুরে আমরা দেখলামও ঠিক তাই। মোটামুটি ক্রেতাহীন মনে হলো পুরো হাটটি, আর তাতেই আক্ষেপের সুর প্রায় সকল বিক্রেতাদের মুখেই।
আমি 26-27টা নৌকা নিয়ে আসছি, বুঝছেন। গেছাটে যে বাজার পাচ্ছি একই রকম বাজার, তাতে ওই 26-27টা নৌকা বিক্রি করলে মনে করেন হয়তো 2000-3000 টাকা লাভবান হইতে পারি, তাছাড়া লাভ নাই এখন বর্তমানে।
আচ্ছা, এই মানে যাতায়াত খরচ সবকিছু মিলেই
হ্যাঁ, সব খরচ কিছু হ্যাঁ বাদ দিয়ে, সব কিছু বাদ দিয়ে মনে করেন 1000 টাকা লাভ করতে পারি।
১,০০২ লাভ করেন, এভাবেই চলতেছে না?
হ্যাঁ, এইভাবেই।
মানে খুব তো লাভবান হচ্ছেন না, কষ্ট করে চলতে হচ্ছে।
না না, লাভবান হ্যাঁ, খুব কষ্ট করে চলতে হচ্ছে।
তো ফোন দেন, নিয়ে যাবেন আমার এইটা নৌকাটা।
ভাই কত বিক্রি করলেন?
3500।
৩,৫০০। কেমন দাম, কেমন পাচ্ছেন?
দাম কম।
কম পাচ্ছেন না? ভাই আসলে কি পানি কমে যায় একটু দাম কম কম মনে হচ্ছে না?
ভাই আসলে পানি নাই তো নৌকার দাম তো কম হবে, পানি নিয়ে কি করবো তখন?
মানে চাহিদাটা কমে গেছে, পানি নাই, নৌকা নিয়ে কি করবে?
হ্যাঁ, পানি থাকলে পরে এই নৌকা 5-7 হাজার টাকার নিচে কিনা যেত না।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি জাবরা থেকে আসছি, এখান থেকে 3 কিলোমিটার 4 কিলোমিটার।
চাপড়া এখান থেকে কত দূর? ও, কাছাকাছি না? তো আগে নৌকা কিনেছেন এই হাট থেকে?
আমি কিনি নাই কোনোদিন, আজকে প্রথম।
আজকে কিনলেন?
হ্যাঁ, আমার ব্যবহারের জন্য,
হ্যাঁ, মানে আপনার ব্যবহারের জন্য কিনলেন? হাউস করে কিনলেন না প্রয়োজন?
মানে প্রয়োজনের জন্য, হাউস করে তার নৌকা কিনে না কেউ।
আচ্ছা আচ্ছা, আপনি সাথে এসেছেন না?
না, আমি সাথে এসেছি।
ও, কেমন দেখছেন নৌকার হাট?
না, লোকেরা দেখতে দেখতে সে আগের মতন নাই তো, কারণ এখন মানুষজন বেশি নাই। এই না, আগে দেখেছি, আগে এই হাটে কমপক্ষে বহুত লোক হইতো, এখন তো সেরকম লোক দেখি না।
আচ্ছা, আগে কেমন দেখেছেন নৌকার হাট? এটা বলা হয় যে মানে প্রায় ৩০০ বছরের পুরাতন হাট, এরকম অনেক পুরাতন না?
হ্যাঁ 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 হ্যাঁ, পুরাতন হাট।
ভাই কি নৌকা নিয়ে আসছেন?
নৌকা কিনছি ভাই,
ও, নৌকা কিনছেন? <laughs> কয়টা কিনলেন নৌকা?
নৌকা কিনছি তিনটে।
তিনটা। কেমন কিনলেন, কেমন দাম?
বর্তমানে এইটা আর এইটা কিনছি হলো ৫,২০০ টাকা।
দুইটা নৌকা ৫,২০০ টাকা দিয়ে কিনছেন। অনেক কম মনে হচ্ছে নৌকার দাম।
পানি না থাকুন কম আর কি,
পানি নাই এর জন্য কমে কিনতে পারতেন, তাই তো? পানি থাকলে এটা ফুল ভরা সিজনে কিরকম দাম হতো?
পানি থাকলে পরে এটা মনে করেন যে ৩,০০০ ৩৫০০ টাকা।
এবছর কি পানি বাড়ার মানে সম্ভাবনা দেখতেছেন?
ভাবে বোঝা যায় না ওইরকম আর কি।
ভাবে এরকম মনে হচ্ছে না। নৌকা এটা কোথায় নিয়ে যাবেন আপনি?
এটা যেমন নাগরপুর
নাগরপুর না? আচ্ছা, ভ্যান আপনার?
আমার ব্যান, হ্যাঁ
ও, কত ভাড়া এখান থেকে নাগরপুরে নৌকার?
900 টাকা ভাড়া।
কামলা আলম টেহা জন লাগে, বেচা কিনা না, বেচা দাম কম।
ও
৪,০০০ টাকা ৬,০০০ টাকা ডুঙ্গা বেশি আনে ২,০০০ ১৫০০। এই জন্য লোক হলো যারা লোক আনবার গেল তো তার পাশে ২৭-৮ টাকা খরচ লাগে। এই জন্য একা একাই কষ্ট করছি।
ও,
এবার তো পানি হলো না, যার জন্য আমরা প্রচুর ধরা খেয়ে গেছি, লাভই নাই। এটা পড়ছে ৪,০০০, কিন্তু এখন বেতন লাগলো ২,০০০ ১৫০০। এ হলো মানে পরিস্থিতি।
কতগুলো নৌকা নিয়ে আসছেন আপনি?
আমার লোক আছে হলো ১২টা,
১২টা নৌকা। প্রতি হাটেই আসেন আপনি?
প্রতি হাতেই ৩০টা ১২টা ২০টা আমার করে বেশি।
আচ্ছা,
এখন তো বেচারি কম, এই জন্য ১২টা।
তো এগুলো কি কাঠের নৌকা?
এটা কাঠ হলো করই কাঠ, করই চাম্বল মেহগুনি।
করই কাঠ না? বন্ধুরা, ঘিওরের ঐতিহ্যবাহী এই হাটে বৈঠা বিক্রি হচ্ছে। যেহেতু নৌকার সাথে বৈঠা প্রয়োজন, এখানে কিন্তু তারা বৈঠা নিয়ে এসেছেন, বৈঠা বিক্রি করছেন। বৈঠা এগুলো কি আপনারা কিনে আনেন না বানান?
আমরা বানাই হাতে করে গাছ কিনে
হাতে তৈরি করেন? আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু বেশ কয়েকজন রয়েছেন। এই যে একজন রয়েছেন ভাই, আপনারাও কি তৈরি করেন এগুলো হাতে না?
হ্যাঁ, আমরা হাতে তৈরি, আমরা কিনে বিক্রি করি।
মানে কেমন সামগ্রিক পরিস্থিতি কেমন মনে হচ্ছে বৈঠার ব্যবসার?
আমরা এবার খালি ব্যবসা না, নদীর মধ্যে মনে করেন পোষা কোনো নৌকা দনের কোনো নাই, ব্যবসা এবার খুব নর্মাল, ব্যবসা বলতে নাই।
আচ্ছা, মানে পানি মনে হয় কমে গেছে না? আগের মতো সেই পানি ওঠে না,
না না
না না না না, আগে বলতে পানি না।
নদী ভরাট হওয়ার ফলে বা বিভিন্ন কারণে।
একই একই।
বন্ধুরা, তারপরেও কিন্তু এই ঐতিহ্য টিকে রয়েছে। এই ঐতিহ্যবাহী হাট বলা হয়ে থাকে প্রায় 300 বছরের হাট। 300 বছর হোক আর তার ঊর্ধ্বে হোক বা কম হোক, বন্ধুরা, শতবর্ষী পুরাতন হাট, তার ঐতিহ্য কিন্তু এখনো ধরে রেখেছে। তবে যারা এখানে ব্যবসা করছেন তাদের বেশিরভাগ তাদের মুখে শুনতে পাচ্ছি যে আসলে তারা সে আগের মতো লাভবান হচ্ছেন না, সে আগের মতো জৌলুসটা নেই হাটে এখনো। তারপরে বন্ধুরা, জীবন চলছে, জীবিকা এইভাবে চলছে। আমাদের দেশের ঐতিহ্য যতটুকু টিকে রয়েছে আমরা এগুলো পাচ্ছি। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা চেষ্টা করছি যতটুকু রেখে যাওয়া যায়। বন্ধুরা, এইভাবেই চলছে জীবন।
কত আছে?
ভাই এটা কি কিনে আনছেন? কত দিয়ে কিনলেন এটা?
হ্যাঁ, কিনে আছে। এটা 2600।
2600। এটা কোথায় নিয়ে যাবেন?
হ্যাঁ, নবগ্রাম।
নবগ্রাম। নবগ্রাম কোথায় এটা ভাই? কোন জেলায় পড়ছে এটা?
এটা হলো মানিকগঞ্জ জেলা,
এটা মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানায়।
মানিকগঞ্জে না দৌলতপুর থানায়।
দৌলতপুর থানা।
তো নৌকার দাম কেমন মনে হইলো কিনলেন যে?
মিডিয়াম, মোটামুটি মিডিয়াম।
মিডিয়াম। এরকম দামে কিনেন মনে হয় না সবসময়?
এরকম দামে কিনি সবসময়। পানি যদি বেশি থাকে তখন দাম বেশি।
এবার কি?
আবার এখন এই মনে করেন এখন একটু পানি কম আছে, তাই একটু কম, আর লাস্ট সিজন এই জন্য একটু কম।
আচ্ছা, সিজন শেষের দিকে এখন না?
হ্যাঁ, সিজন শেষের দিকে। আর যদি এটা হলো চাম্বলঘাটের নৌকা।
এটা কি কাঠের নৌকা? এই চাম্বল কাঠ ভালো নৌকার জন্য?
হ্যাঁ, নৌকার জন্য চাম্বলঘাট ভালো।
এখানে কি উদ্দেশ্যে আসছেন?
এটা নৌকা বেচা কিনা করবেন,
নৌকা বেচার জন্য। তো নৌকা মানে নিয়ে যাবেন তীরে নাকি কোথায় নৌকা কোথায়?
বিক্রি করুন। এই যে নৌকা এটাই বিক্রি করুন।
এইটাই বিক্রি করার জন্য আসছেন? এরকম কি প্রতি হাটে আসেন?
না না না, আমরা নতুন এলাম।
নতুন আসলেন? ও, কত এটার দাম কত আপনারা চাইবেন কত?
দাম 35,000।
35,000 চাবেন না? এর আশেপাশে হলে বিক্রি করে দিবেন। বন্ধুরা দেখুন, ধলেশ্বরী নদীর পাড়ে দাঁড়িয়ে রয়েছে। এখানে কিন্তু টাঙ্গাইল থেকে কিন্তু যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। একসময় কিন্তু নদী কেন্দ্রিকই ছিল এখানকার যাতায়াত, এখন কিন্তু সেই আগের জৌলুসটি নেই। তবুও টুকটাক করে এখানে নৌকা আসছেন। একটা সেলঞ্জিন চালিত ট্রলার এটি বলা যায় ছোট। তো এই ট্রলারটি নিয়ে এসেছেন নাগরপুর থেকে, এখানে হাটে বিক্রি করার জন্য নিয়ে এসেছে।
হাতে মেলাতে ভাই।
আপনারা নাগরপুর থেকে আসছেন? নাগরপুর এখান থেকে তো অনেক দূরে।
জি, অনেক দূরে।
কত কিলো হবে এখান থেকে?
এই ধরেন সকাল 8টার সময় রওনা দিছি, 7টায় রওনা দিছি,
সকাল 8টায় রওনা দিছেন, এখন কয়টা বাজে? এখন হচ্ছে সম্ভবত
তাও বাড়ি পৌঁছাইছি
এখন হচ্ছে 10টা 20 বাজে। সকাল 8টা থেকে এই 2 ঘন্টা প্রায় 2.5 ঘন্টা সময় লেগে গেল এই নৌকার হাটে নৌকা বিক্রি করার জন্য আসছেন।
2.5 ঘন্টা।
কেমন কাটতেছে আপনাদের জীবন দিনকাল?
মোটামুটি ভালো।
ভালোই কাটতেছে। তো ঘাট, এই যে নদীর যে ঘাট, এই নদীর ঘাটে তো আমি শুনছি, আমি দেখি নাই, নদীর ঘাটে নাকি আগে অনেক নৌকা আসতো, অনেক পানি হতো, আগের মতো কি এরকম হয় না এখন?
আগের মতো না,
পানি কি বাড়বে না এবছর?
মনে হয় না।
মনে হয় না। না বন্ধুরা, উনি এই যে ভুট্টার বস্তা নিয়ে আসছে, ট্রলার দিয়ে কিন্তু এখানে পাট আসছে, ভুট্টা আসছে। ওই পাশে পাটের হাট রয়েছে, পাটের হাটে নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। নদীর ঘাটে পাট আসছে, ভুট্টা আসছে, যার যার পণ্য সামগ্রী নিয়ে আসছে। একসময় কিন্তু নদী কেন্দ্রিক ছিল এই যাতায়াত ব্যবস্থা, চলাচল ব্যবস্থা। এখন কিন্তু নদীর উপর দিয়ে ব্রিজ হয়েছে, পাকা সড়ক তো রয়েছে বন্ধুরা। সে আগের মতো কিন্তু নদীর যে পথ, সেই পথের ব্যবহার আগের থেকে অনেক অংশেই কমে গেছে। তারপরেও যারা রয়েছেন নদীর তীরবর্তী মানুষজন, তারা কিন্তু এখনো ট্রলার বা ছোট ডিঙি নৌকা বা স্যালোজিন চালিত নৌকা দিয়ে এই হাটে আসছেন, তাদের জীবন জীবিকার উপকরণ এখানে এনে বিক্রি করছেন, কিনছেন।
বন্ধুরা, পরবর্তী পর্বে আপনাদেরকে দেখাবো দেশের দ্বিতীয় বৃহত্তম অসাধারণ পাটের হাট। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।